বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের আমার ভ্লগটি হচ্ছে আমার বাসায় মেহমান আসায় তাদের জন্য আমি কি কি রান্না করলাম। আশা করি সবাই আমার ভ্লগের সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আমরা ভ্লগটি শুরু করে দিই। বাসায় খালাতো বোন বেড়াতে আসাতে প্রথমেই আমি ওর জন্য চুলায় চা দিয়ে দিলাম। ভাবলাম যে একটু সন্ধ্যার বেলায় চা খেয়ে নেই। আমি চা বানাতে চলে গেলাম। খালাতো বোন ঘরে বসে আছে। বললাম যে তুমি বসে থাকো, আমি চা নিয়ে আসি। আমার চা বানানো হয়ে গেছে। আমি এখন চা সাথে বিস্কিট নিয়ে খালাতো বোনের কাছে চলে এলাম। ওকে চা বিস্কুট খেতে দিলাম এবং আমিও ওর সাথে বসে বিস্কিট খেলাম। আমি দেখেছেন অন্যরকম বিস্কিট খাচ্ছি। আমি এই বিস্কিটটাই পছন্দ। ও আমার অনেক ছোট, আমার মার ইমিডিয়েটলি ছোট বোনের ছোট মেয়ে। যাই হোক, দুই বোন দুঃখ সুখের কথা বলছি আর মাছ কাটতে আসছি, সরি মুরগি কাটতে আসছি। যদিও আমি মুরগি কাটি না, আমার কাজের খালাই সব কেটে দেয়, কিন্তু এবার খালা প্রায় 3-4 ঘন্টা ভরে আমার মাছ কেটেছে, ধুয়েছে, এর জন্য আর মুরগিগুলো তাকে দেইনি। তাই আমি ভাবলাম যে কেটে নেই, আমি কাটছি। এই যে দুই বোন কাটছি, দুই বোন কথা বলছি আর কাটছি, তেমন কোনো সমস্যা হচ্ছে না। যাই হোক, আমার বেশি কাটতে বেশি সময়ও লাগেনি। আমি কাজ করতে পারি, কিন্তু আমার শরীরটা অসুস্থ দেখে একটু কাজ কম করি। যাই হোক, প্রায় আমার মুরগি কাটা শেষ।